আকিব, ভালো আছিস তো? ছুটছিস কোথায় হয়ে হন্তদন্ত? দাঁড়া একটু, বহুদিন পর এলাম। শৈশবের মায়া জমে থাকা আমার গ্রাম। সবুজের আড়ালে পত্রপল্লব ডানা মেলে আমায় স্বাগত জানালো পাখিদের মিছিলে। আচ্ছা, মাচুম, প্রান্ত, কিবরিয়া, মুন পলাশ, এদের কি খবর? কাজের চাপে এত বছর ছিলাম বেখবর। কাজ মানে অকাজের ভেতর দিয়েছিলাম ডুব, না চাইলেও এত বছর থাকতে হয়েছে চুপ। মনোবাঞ্ছা পূর্ণ করতে এলাম এইবার গায়ে, সবকিছু যেন অপরিচিত দেখছি ডাইনে বাঁয়ে। বাড়ি এসে দেখি হারিকেনটি ধুলোবালিতে ঢাকা, চিরাগটা ছাদের কোণে অযত্নে অবহেলায় রাখা। ভাবছি ওদের ধুয়ে মুছে আবার কাজে লাগাবো। সময়টা না থাকুক, অন্তত দিনগুলো খুঁজে পাবো। পানের বাটায় জং ধরেছে আদর যত্ন না পেয়ে। দাদি যেন ওপার থেকে উঁকি দিয়ে আছে চেয়ে। কারুকাজে সজ্জিত দাদার চেয়ারটা ঘরের কোনায়, মনে হয় উনি এখনো বসে ভক্তদের ধর্মের বাণী শোনায়। ধর্মানুরাগী নেই, এখন সংখ্যা খুবই কম। ধর্মান্ধতা চরম পর্যায়ে, সবাই এখন সবার জম। আমাদের সময় বা তারও আগে এক ছিল সকল সম্প্রদায়। মনে পড়লেই সোনালি অতীতগুলো অঝোর নয়নে কাঁদায়। হরিতকি কামরাঙা গাছেদের ভীষণ মনে পড়ে রে, যাদের ছায়ায় চেয়ার পেতে বাবা বসত অবসরে। রেডিওটা নষ্ট হয়ে গেছে সে অনেক আগে। ফিতা ক্যাসেটগুলো দেখলে ভীষণ খারাপ লাগে। বাবার পছন্দের গান, কাওয়ালি সব আছে আমার ফোনে, খুঁজে খুঁজে নিয়েছি। এসব এখন আর কেই বা শোনে। মাটির দোতলা বাড়ি নেই, সেটা অর্ধেক ভেঙে হয়েছে পাকা। কত সুন্দর ছিল সেই বাড়িখানা, আজও হৃদয়ের ঘরে ছবি আঁকা। পুরনো জিনিস খুঁজতে গিয়ে ভেসে উঠল স্মৃতি, শত শত ছবি, ডায়েরি চিঠিতে জড়িয়ে আছে ভাব বিনিময় প্রীতি। চিঠির মায়া জড়ানো ভাষাগুলো আবেগ ছোঁয়, আগেকার যুগের বাক্যগুলো ভেতরের কথা কয়। আচ্ছা, সাতচারা, মার্বেল, লুকোচুরি খেলা এখনো জমে? কি বলি এসব, সবগুলো গল্পের খাতায় আর চিঠির খামে। আজকালকার কেউ এই নামগুলো জানবেই না, বললেও আর আমাদেরকে সেকালের মতো মানবে না।
দল বেঁধে যেতাম সবাই দূরের গ্রামের মেহফিলে, বয়ান শুনতাম, খুশি হতাম জোরদার প্যাকেট পেলে। দিনগুলো নেই, হারিয়ে গেছে স্মৃতির মণিকোঠায়। ধর্ম বলতেই ব্যবসা এখন স্বার্থের পিছে ছোটায়। আচ্ছা, মনে আছে তোর, একবার সবাই মিলে দূরে যাত্রা গান দেখতে গেছিলাম? শহরের গ্রামের শিল্পীরা রেখেছিল গ্রামের নাম। আনন্দ আর সবার হাততালিতে কেটে গেছে রাত, বুঝতেই পারিনি ঘুম চোখে আচমকা প্রভাত। সকালবেলা বাড়ি ফিরে যেই একটু যাব বিছানায়, মায়ের বেতের আঘাতে পিঠটা জ্বলে পুড়ে যায়। এই ছেলেকে মারছো কেন? ভেতর থেকে বাবার চিৎকার। বড় হলে একটু আধটু স্বভাব থাকে সবার। উফ, ফানুস উৎসব পূজা দেখায় রাত পেরিয়ে যেত। পরিচিত মুখের সাথে হঠাৎ দেখা হতো, ওসব নাকি ধর্মে নিষেধ, নিজের জাত যায়। এখন লিফটে চড়ে সবাই বেহেশত যেতে চায়। শুনেছি রিমা, জেরিন, রিয়া, আখির বিয়ে হয়েছে। এই সেদিনের মেয়েরা অনেক বড় হয়ে গেছে। তোরাও নাকি অনেকেই বউ এনেছিস। টাকার দুনিয়ায় শুধু আমাকেই ভুলে গেছিস। ভালোবাসা ফুরিয়ে গেছে, সবাই বোঝে টাকা। আবেগ বিবেক সবকিছু এখন জনতা ব্যাংকে রাখা। মনুষ্যত্বহীনের ভিড়ে ভালোর দাম শূন্য, আন্তরিকতা দেখানো মানুষ অতি নগণ্য। আচ্ছা একটা কথা বল, আমায় খুশি করতে নয়, টাকা দিয়ে কি হয় রে সত্যিকারের ভালোবাসার জয়? এসব বললে পিছু নেবে বিশাল একটি দল, গালমন্দ করে বানিয়ে দেবে মাথা খারাপ পাগল। তোরা যাই বলিস, আমি যাযাবর হোক না পরিত্যাজ্য, বেছে নিয়েছি ছন্ন ছাড়া জীবন, এটাই স্বর্গরাজ্য। তোর সাথে দেখা হলো অনেক বছর পর। ভালো থাকিস, যোগাযোগ রাখিস, ভালো মন্দ খবর।